এনাম ভাইয়ের পক্ষ থেকে, হৃদয় ভাইয়ের পক্ষ।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মেলনের মাননীয় সভাপতি, উপস্থিত প্রিয় বিশেষ অতিথি সাহেব ব্যারিস্টার মীর হেলাল, বিশেষ অতিথি এই এলাকার সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাসিনা আহমদ, বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহজাহান চৌধুরী, কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি, প্রধান বক্তা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা বিএনপি সহ মঞ্চে উপবিষ্ট চকরিয়া উপজেলা সহ কক্সবাজার এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, আজকের সম্মেলন স্থলে উপস্থিত বিএনপি পরিবারের সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ষার মৌসুম, আমি প্রথমে আশঙ্কা করেছিলাম বৃষ্টি বাদলার দিনে আপনারা এই সম্মেলন অনুষ্ঠান করা সম্ভব হবে কিনা। আল্লাহর অশেষ রহমত, আজকে বৃষ্টির দিনেও, এই বৃষ্টি ভেজা দিনে, সম্ভবত এখন শ্রাবণ মাস, শ্রাবণের প্রথম দিকে আপনাদের এই উপস্থিতি আমাদেরকে বিমোহিত করেছে। সারা বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারকে উৎসাহিত করেছে। আমাদের দেশের গণতন্ত্রের এই সম্মেলন, এই সম্মেলন হচ্ছে গণতন্ত্রের সম্মেলন, শুধু বিএনপির সম্মেলন নয়। যে দেশে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আছে স্বাধীনতার ঘোষক হিসেবে, যে দেশে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার কবচ হিসেবে, যেই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আছে, ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রাম করতে করতে ফেসিবাদের পতন ঘটানোর জন্য জনাব তারেক রহমানের কথা বলছি, সেই দেশের গণতন্ত্র বিকশিত হবেই হবে, সেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবেই হবে, সেই দেশের উন্নয়ন সমৃদ্ধি হবেই হবে ইনশাআল্লাহ। আমরা চকরিয়া উপজেলার এই সম্মেলন দীর্ঘ অনেক বছর পরে এইভাবে এই পরিবেশে করার জন্য সুযোগ পেয়েছি। এখন বৃষ্টি ভেজা এই দিনের মধ্যেও এই সম্মেলন নজির স্থাপন করেছে বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে। বিগত অনেক বছর স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে আমরা কোনো একটা মিলনায়তনও সম্মেলন করার সুযোগ পাইনি। পুলিশি বাধা, বিভিন্ন রকম নিষেধাজ্ঞার কারণে, ভয় ভীতির কারণে আমরা উন্মুক্ত পরিবেশে রাজনীতি করার সুযোগ পাইনি। রাজনীতি বন্দী ছিল কারাগারে, রাজনীতি নির্বাসিত ছিল লন্ডনে, রাজনীতি নির্বাসিত ছিল শিলংয়ে। এই দেশের রাজনীতি নিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে কয়েকটি শিবির এদেশের গণতন্ত্রহীনতা এবং বিরাজনীতিকরণের জন্য চেষ্টা করেছে, বাংলাদেশকে কলদ রাজ্যে পরিণত করার জন্য অবিরাম বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছে। সাংবিধানিক প্রক্রিয়ায় বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়েছে সাংবিধানিক প্রক্রিয়ায় এবং তথাকথিত আমি ডামি এবং ভোটারবিহীন নির্বাচন এবং নিশিরাতের নির্বাচনের মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে নির্বাসিত করেছে, গণতন্ত্রের কবর রচনা করেছে শেখ হাসিনা। সেই ফ্যাসিস্ট ষড়যন্ত্রের মাধ্যমে শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষকে একটি বৃহৎ কারাগারে আবদ্ধ করে রেখেছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। সারা বাংলাদেশটাই একটা কারাগারে পরিণত হয়েছিল। বাংলাদেশের এই রাজনীতিহীনতার যে সংস্কৃতি গড়ে উঠেছিল তার মধ্যে গণতন্ত্রের ফুল বিকশিত হয়নি। আজকে আমরা এমন একটা পরিবেশে সম্মেলন করছি, অন্যান্য যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে তাদেরকেও যদি আমরা আজকে এখানে দাওয়াত দিতে পারতাম খুশি হতাম।
আসুন, সারা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দল আপনারা দেখে যান কি উন্মুক্ত পরিবেশে বাংলাদেশের গণতন্ত্র হাসছে, কি উন্মুক্ত পরিবেশে বাংলাদেশের গণতন্ত্র বিকশিত হচ্ছে। আমরা আলাপ আলোচনা করব, আমাদের মধ্যে ভিন্নমত থাকবে, কিন্তু আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে শক্তিশালী করব, গণতান্ত্রিক যাত্রাপথে আমরা হাঁটবো এবং গণতন্ত্রকে শক্তিশালী করার মধ্য দিয়ে এই দেশকে একটি সমৃদ্ধ দেশে পরিণত করব। নির্বাচন নিয়ে কথা হচ্ছে, নির্বাচনের মৌসুম শুরু হয়ে গিয়েছে, নির্বাচনের সময়সীমা ঘোষণা হয়ে গেছে, নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষিত হবে ইনশাআল্লাহ। এখন আপনারা প্রতি ঘরে ঘরে যাবেন, ধানের শীষের পক্ষে সালাম দিবেন। কেউ কেউ বক্তৃতা দিয়েছে এখানে আমার চাইতে বেশি জনপ্রিয় আমার বউ, তাহলে আমার নির্বাচন করার দরকার নাই, যে জিতবে তাকে নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ। আরো বলেছে যদি আমার সন্তান আসে তারাও নাকি বেশি ভোট পাবে, কিন্তু এটা গণতন্ত্রের ভাষা না। গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে পছন্দ করবে প্রার্থী হিসেবে সেই নির্বাচন করবে, মানুষ যাকে পছন্দ করে ভোট দিবে সে নির্বাচিত হবে। আপনাদের সন্তানের বউ হিসেবে আপনারা খুব দুঃসময়ে 2008 সালে আপনাদের পুত্রবধূকে আপনারা আমার চাইতেও বেশি ভোট দিয়ে জাতীয় সংসদে নির্বাচিত করেছিলেন। সেই কৃতজ্ঞতা, সেই ঋণ আমরা সারা জীবন স্বীকার করি। গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে ভোট দিবে সেই এমপি নির্বাচিত হবে। পিআর এর ভাষা হচ্ছে মার্কার মধ্যে ভোট দিবে, কে এমপি হবে জানে না। সেই পিআর তো বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। কেউ কেউ এই পিআর পিআর বলে এখনো গলা ফাটাচ্ছে। উদ্দেশ্য কিন্তু পিআর না, উদ্দেশ্য হচ্ছে পিআর পিআর করে যদি কিছু পায়। যাই হোক, আমরা আলাপ আলোচনা করব। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত রাজনৈতিক দলেরা পিআর পিআর করে আপনারা হয়রান পেরেশান হয়ে যাচ্ছেন, আসুন আলাপ আলোচনা করি, আপনাদের কি দাবি দেওয়া আছে সে সমস্ত আমরা শুনবো এবং আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব। অধিকার আদায়ের জন্য, কথা বলার জন্য, সমাবেশের অধিকারের জন্য, এই মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছে। 16 বছর অনবরত এদেশের মানুষ সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে ভোটাধিকার আদায়ের জন্য।
গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য, সাংবিধানিক অধিকার আদায়ের জন্য, মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার আদায়ের জন্য, প্রতিষ্ঠার জন্য। সুতরাং সেই সমস্ত অধিকার প্রতিষ্ঠিত হবে ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে। যদি আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, অবাধ নির্বাচনের মধ্য দিয়ে, ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে পারি, একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই পরে আমাদের সে সমস্ত অধিকার বাস্তবায়িত হবে। সুতরাং যারা চায় বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে অতি অবশ্যই পৃথিবীর মধ্যে একটি নজির স্থাপনকারী নির্বাচন হবে, এটা ইনশাআল্লাহ সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন হবে। সারা পৃথিবী দেখবে বাংলাদেশের মানুষ যেই ভোটাধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, এদেশের মানুষ অধিকার আদায়ের জন্য যারা অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, হেলিকপ্টার থেকে যারা গুলি খেয়েছে, সেই দেশের মানুষকে এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিতেই হবে। সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মাধ্যমে এদেশে এমন একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে, সংস্কারের মধ্য দিয়ে জনগণের সেই সমস্ত প্রত্যাশা প্রতিষ্ঠিত হবে যে বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, তরুণদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ, শহীদের রক্তের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ। সেই প্রত্যাশা হবে সামনের ভিত্তিতে দেশ বাংলাদেশ হবে। সেই প্রত্যাশা অনুযায়ী, সেই জনপ্রত্যাশা অনুযায়ী, শহীদের অঙ্গীকার অনুযায়ী এই দেশ হবে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার বাংলাদেশ।